jnvst অর্থাৎ জহর navodaya বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য আমাদের ক্লাস সাহা ইনস্টিটিউটের থেকে। তো বাংলা অনুচ্ছেদ নামক যে বই রয়েছে সাহা পাবলিকেশনের, সেই বইয়ের থেকে আজকে আমরা ক্লাস করব বাংলা অনুচ্ছেদ নম্বর ঊনপঞ্চাশের উপরে। পূর্ণদৈর্ঘ্যের ক্লাস হবে। ক্লাসটি তোমরা পাবে Quick L নামক ইউটিউব চ্যানেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে জহর navodaya বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য যাবতীয় সাপোর্টিং ভিডিও ক্লাস এখানে পাওয়া যায়। আমরা যাব বাংলা অনুচ্ছেদ ক্লাসের পর্বভিত্তিক ক্লাসে। পর্ব নাম্বার ওয়ানে যাব প্রথমে। পর্ব ওয়ানে আমরা কি পাই? পর্ব ওয়ানে পাই অনুচ্ছেদ পাঠ করা এবং তার অর্থ অনুধাবন করা। এখানে দুটো পর্ব থাকবে, এক নম্বর এবং দুই নম্বর পর্ব। এক নম্বর পর্বে আমি গল্পটিকে পাঠ করব, তোমরা গল্পটিতে হাত দেবে, বই খোলো সবাই, তারপরে অর্থ অনুধাবনে যাব। নবম শতাব্দীতে পাল ভাস্কর্য শিল্পের দ্বিতীয় পর্বের সূচনা হয়। এই পর্বের ভাস্কর্যগুলোর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে পূর্ণ অবয়ব মূর্তি নির্মাণ। এসব মূর্তি নির্মাণে কালো পাথর ব্যবহার করা হতো। এসব পাথর খোদাই করে রুচিশীল প্রকাশভঙ্গিতে মূর্তি নির্মাণ করা হতো। এর কোমল গঠনরীতিতে মাংস ও চামড়ার খাঁজ স্পষ্ট ছিল। এ যুগে বহু তারিখ সম্বলিত মূর্তি নির্মিত হয়েছিল। এসব মূর্তির মধ্যে ধর্মপালের ছাব্বিশতম রাজ্যাঙ্কে এবং বিগ্রহপালের রাজত্বকালে যথাক্রমে বোধগয়ায় দরজার ওপরে মূর্তি সূর্যমূর্তি এবং ক্ষুদ্রায়তন বিষ্ণু ও হাতিকে বশ করার চেষ্টারত বুদ্ধমূর্তি অন্যতম। তাহলে দুটো, এই ছাব্বিশে একটা আর বিগ্রহপালের রাজত্বকালে আর একটা, কোনটা কোনটা? এই একটা আর এই একটা, এই দুটোর কথা বলা হয়েছে। এছাড়া এই যুগে উল্লেখযোগ্য মূর্তি হচ্ছে ঢাকার সুখবাসপুরে পাওয়া তারামূর্তি, কুমিল্লা অঞ্চলে পাওয়া এবং জাতীয় জাদুঘরে সংরক্ষিত বুদ্ধমূর্তি এবং দিনাজপুরের মঙ্গলবাড়িতে পাওয়া বিষ্ণুমূর্তি। দশম শতাব্দীতে নির্মিত ভাস্কর্যগুলো পাল ভাস্কর্য শিল্পকে নতুন মাত্রা দান করেছিল। এ যুগের ভাস্কর্যগুলোতে নবম দশকের নির্মাণ রীতির প্রভাব থাকলেও এ যুগের পুরুষ মূর্তিগুলোর স্বতন্ত্র বৈশিষ্ট্য গড়ে উঠেছিল। পুরুষ পুরুষ মূর্তিগুলোর ছিল সুবিশাল দেহ এবং গঠন রীতিতে সুনিয়ন্ত্রিত প্রাণশক্তির বহিঃপ্রকাশ লক্ষ্য করা যায়। এসব মূর্তিতে শৌর্যবীর্যের প্রকাশ বোঝাতে দেহের বহিরঙ্গকে স্ফীত করে নির্মাণ করা হতো। এই যুগে এই যুগের মূর্তিগুলোর অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল মূর্তিতে দেহ ও অঙ্গ প্রত্যঙ্গকে লম্বাকরণের প্রবণতা। এছাড়া এই সময় ভাস্কর্যে পোশাক পরিচ্ছদ ও গহনার ব্যবহার এবং মূর্তির আকৃতি ক্রমে ক্রমে বৃদ্ধি পায়। এ সময়ে মূর্তি নির্মাণের সময় ভাস্কর্যরা মূর্তির দৈহিক গঠনের দিকে নজর দিতে শুরু করেন। মূর্তির চেহারায় একটি বিশেষ ভাবের প্রকাশ ঘটে এবং তাতে ধ্যানমগ্নতা ফুটিয়ে তোলা হয়। সমসাময়িককালে নির্মিত মূর্তিগুলোর মধ্যে অন্যতম ছিল রাজশাহীর নাগাইলে পাওয়া গরুর মূর্তি, দিনাজপুরের মঙ্গলবাড়িতে পাওয়া দুর্গা মূর্তি এবং বগুড়ার সিলিমপুরে সিলিমপুর ও পাওগাছায় পাওয়া যথাক্রমে বরাহ মূর্তি ও ইন্দ্রমূর্তি। তাহলে আমরা যে গল্পটি পাঠ করলাম, পাল যুগে, পাল রাজা ছিল আমাদের বাংলায়, পাল রাজাদের যুগের শিল্প রীতি, শিল্প বলতে স্থাপত্য শিল্প। তাহলে এই বিষয়টাকে এবার আমরা আবারও পড়ব এবং তার অর্থ বোঝার চেষ্টা করব। অর্থটাকে বুঝে নিতে হবে। এবার দেখো, নবম শতাব্দীতে পাল ভাস্কর্য শিল্পের দ্বিতীয় পর্বের সূচনা হয়। নবম শতাব্দী বলতে আটশো এক থেকে নয়শো পর্যন্ত যে সময়কাল, এই নবম শতাব্দীতে পাল ভাস্কর্য শিল্প, ভাস্কর্য বলতে কি বোঝে? পাথর দিয়ে বা কাঠ দিয়ে বা মাটি দিয়ে যে মানুষের মূর্তি বা অন্য কোনো পশুর মূর্তি, এই মূর্তি নির্মাণ করা শিল্পকে ভাস্কর্য শিল্প বলা হয়। সেই শিল্পের দ্বিতীয় পর্বের সূচনা হয়। সূচনা বলতে শুরু হয়। প্রথম পর্ব ছিল তাহলে নবম শতাব্দীর আগে পর্যন্ত। নবম শতাব্দীতে তারা কি করলো? দ্বিতীয় পর্ব, অর্থাৎ পর্ব আগের থেকে একটু উন্নত হয়। এই পর্বের ভাস্কর্যগুলোর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে পূর্ণ অবয়ব মূর্তি নির্মাণ। এইবার কি হলো, আগের পর্বে কিন্তু পূর্ণ অবয়ব ছিল না, হয়তো দেখা গেল একটা মূর্তির এই পর্যন্ত তৈরি হলো। এবারের যে নতুন রীতিনীতি, সেখানে আমরা দেখলাম পূর্ণ অবয়ব, অর্থাৎ পুরো দেহটা, পুরো দেহটাকে তৈরি করা, এরকম পূর্ণ অবয়ব তৈরি করা। অবয়ব বলতে দেহ। এসব মূর্তি নির্মাণে কালো পাথর ব্যবহার করা হতো। এই যে যে মূর্তিগুলো তারা পূর্ণ অবয়বে বানাতে শুরু করলো, সেখানে কালো পাথর ব্যবহার করত। এসব পাথর খোদাই করে রুচিশীল প্রকাশভঙ্গিতে মূর্তি নির্মাণ করা হতো। রুচিশীল বলতে দেখতে ভালো লাগবে, মানুষের পছন্দ হবে, সেই বিষয়টাকেই তো রুচিশীল বলা হয়।
তো এরকম রুচিশীল প্রকাশভঙ্গি, ভঙ্গিটা মানে মানুষের সামনে যখন শিল্পটাকে তুলে ধরা হবে, অর্থাৎ এই মূর্তিগুলোকে তুলে ধরা হবে, যথেষ্ট নম্র ভদ্র রুচিশীল থাকবে। হ্যাঁ, প্রকাশভঙ্গি, মানুষের সামনে প্রকাশ করার ভঙ্গিটা ছিল রুচিশীল। এই মূর্তিগুলো সেইভাবেই নির্মাণ করত। এর কোমল গঠন রীতিতে মাংস ও চামড়ার খাঁজ স্পষ্ট ছিল। দেখো, কিছু কিছু মূর্তি দেখবে যে রুক্ষ প্রকৃতির হয়, হ্যাঁ, আর কিছু কিছু মূর্তি দেখলে মনে হয় যে একটা কোমল মিষ্টি মানুষের মতো মিষ্টি একটা ভাব থাকে, কোমল রীতি বলা হয়। সেখানে কোমল কখন হয়? দেহে যখন মাংসপেশিতে ভর্তি থাকে, যারা জিম করে ব্যায়াম করে তাদের হাতে এরকম ভাঁজ থাকে, এগুলোকে শক্তপোক্ত বলা হয়। আর কোমল কেমন হয়? একটা মানুষের হাত মনে করে এরকম মানে মাংসে ভরা, এরকম মাংসে ভরা, এরকম যখন হবে তাহলে সেটা হবে কোমল, নরম। সেক্ষেত্রে কি করতে হবে? মাংস এবং চামড়ার খাঁজ থাকতে হবে। চামড়ার মধ্যে মাংস রয়েছে, সেখানে খাঁজ পড়েছে, পেটটা ধরো একটু মোটা, এইরকম মাংস এবং চামড়ার খাঁজ ছিল। এ যুগে বহু তারিখ সম্বলিত মূর্তি নির্মিত হয়েছিল। এই যে মূর্তিগুলো নির্মাণ করা হতো, এই মূর্তিগুলোর নিচে তারিখ লিখে দেওয়া হতো। এসব মূর্তির মধ্যে ধর্মপালের ছাব্বিশতম রাজ্যাঙ্কে এবং বিগ্রহপালের রাজত্বকালে যথাক্রমে দুটোর কথা এখানে বলছে, যথাক্রমে যখন বলেছে বোধগয়ার দরজার উপরে সূর্য মূর্তি, এটা কখনকার তৈরি ছিল? এইটা তৈরি ছিল এই সময়ে তৈরি ছিল, এটা তৈরি ছিল ধর্মপালের সময়, ধর্মপালের ছাব্বিশতম রাজ্যাঙ্কে তৈরি হয়েছিল এইটা। এবং পরেরটা তৈরি হয়েছিল বিগ্রহপালের রাজত্বকালে। কি ক্ষুদ্র ক্ষুদ্রায়তন বিষ্ণু ও হাতিকে বশ করার চেষ্টারত মূর্তি অন্যতম। তাহলে এই যে যেটা, সেটা ধর্মপালের সময় তৈরি হয়েছিল। এছাড়া এই যুগের উল্লেখযোগ্য মূর্তি হচ্ছে, এছাড়াও এই যুগে কিছু উল্লেখযোগ্য মূর্তি আমরা পেয়েছি, যেমন ঢাকার সুখবাসপুরে তারা মূর্তি পাওয়া গেছে, সেটা এ একটা। কুমিল্লা অঞ্চলে পাওয়া এবং জাতীয় উদ্যানে জাতীয় জাদুঘরে সংরক্ষিত বুদ্ধ মূর্তি এবং বুদ্ধ মূর্তিটা যেটাকে কুমিল্লা অঞ্চলে পাওয়া গেছিল এবং সেটাকে জাতীয় জাদুঘরে রাখা হয়েছে। আবার দিনাজপুরের মঙ্গলবাড়িতে পাওয়া গেছে বিষ্ণু মূর্তি। এগুলো সবই কিন্তু ওই আমলে, ধর্মপাল এবং বিগ্রহপালের আমলে। দশম শতাব্দীতে নির্মিত ভাস্কর্যগুলো পাল ভাস্কর্য শিল্পকে নতুন মাত্রা দান করেছিল। এই যে নবম শতাব্দীর পরে দশম শতাব্দী, নয়শো এক থেকে হাজার, দশম শতাব্দী, এই শতাব্দীতে কি হলো? এই শতাব্দীতে পাল ভাস্কর্য শিল্পর নতুন মাত্রা পেল।
কিরকম মাত্রা পেল? নতুন মাত্রা বলতে আরেকটু উন্নত হলো। এ যুগের ভাস্কর্যগুলোতে নবম শতকের শিল্পরীতির প্রভাব থাকলেও, অর্থাৎ নবম যেটা নবম শতাব্দীর শিল্পরীতির যে বৈশিষ্ট্যগুলো সেটা কি ছিল? মাংস এবং চামড়ার খাঁজ স্পষ্ট, এই এই এইটা ছিল হচ্ছে বৈশিষ্ট্য। সে বৈশিষ্ট্য থাকলেও এ যুগে পুরুষ মূর্তিগুলো স্বতন্ত্র বৈশিষ্ট্য গড়ে উঠেছিল। তাহলে পুরুষ মূর্তিগুলো, যে পুরুষ মূর্তি যেমন দেব দেবতার হতে পারে, মানুষের হতে পারে, তার একটা স্বতন্ত্র অর্থাৎ নিজস্বতা তৈরি হয়েছিল। কেমন? পুরুষ মূর্তিগুলো ছিল সুবিশাল দেহ এবং গঠন রীতিতে সুনিয়ন্ত্রিত প্রাণশক্তির বহিঃপ্রকাশ লক্ষ্য করা গেছে। অর্থাৎ মূর্তিগুলো অনেক বড় হবে এবং প্রাণশক্তির বহিঃপ্রকাশ, অর্থাৎ মূর্তিগুলো দেখে বেশি জীবন্ত মনে হবে। প্রাণশক্তির বহিঃপ্রকাশ বলতে জীবন্ত মনে হওয়াকে বলা হয়। এবার দেখা যাক দশম, আচ্ছা গড়ে তুলেছিল। পুরুষ মূর্তিগুলোর ছিল সুবিশাল দেহ এবং গঠন রীতিতে সুনিয়ন্ত্রিত প্রাণশক্তির বহিঃপ্রকাশ লক্ষ্য করা যায়। এই পর্যন্ত আসলাম আমরা। এসব মূর্তিতে শৌর্য বীর্যের প্রকাশ বোঝাতে দেহের বহিরঙ্গকে স্ফীত করে নির্মাণ করা হতো। শৌর্য বীর্য অর্থাৎ কোনো একটা মানুষ যখন শক্তিশালী হয় এবং বীর, তার বীরত্ব প্রকাশ করা হয়, তাই বহিরঙ্গকে স্ফীত অর্থাৎ দেহকে মোটা সোটা তৈরি করা হতো। বীর মোটা সোটা হলেই তো বীর হয়, নাকি রোগা পাটকা হলে বীর হয়? মোটা সোটা। এবার এই যুগের মূর্তিগুলোর অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল মূর্তিতে দেহ এবং অঙ্গ প্রত্যঙ্গকে লম্বাকরণের প্রবণতা। দেহটা একটু লম্বাটে হবে এবং প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, আঙুল, পা, মুখ, হাত, এগুলো সব একটু লম্বা লম্বা টাইপের হবে। এছাড়া এই সময় এই সময়ে ভাস্কর্যে পোশাক পরিচ্ছদ এবং গহনার ব্যবহার এবং মূর্তির আকৃতি ক্রমে ক্রমে বৃদ্ধি পায়। তাহলে পোশাকের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, গহনার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, মূর্তিটার আকৃতি বড় হচ্ছে, এগুলো হচ্ছে এই সময় বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। এই সময়ের মূর্তি নির্মাণের সময় ভাস্কর্যরা, এই যে ভাস্কররা, ভাস্কর বলতে যিনি ভাস্কর্য তৈরি করেন, মূর্তি তৈরি করেন, মূর্তির দৈহিক গঠনের দিকে নজর দিতে শুরু করেন। মূর্তির যে দৈহিক গঠন, আঙুলগুলো কেমন হবে, পা কেমন হবে, হাত কেমন হবে, এই গঠনটার দিকে বেশি তারা নজর দিতে থাকে। মূর্তির চেহারায় একটি বিশেষ ভাবের প্রকাশ ঘটে, একটা বিশেষ বৈশিষ্ট্য ধরা পড়ল কি, এবং তাতে ধ্যানমগ্নতা ফুটিয়ে তোলা হয়। বিশেষ ভাব অর্থাৎ ধ্যানমগ্ন মূর্তি বেশি তৈরি করতে শুরু করলো। সমসাময়িককালে নির্মিত মূর্তিগুলোর মধ্যে অন্যতম ছিল এই যে যে সমসাময়িক অর্থাৎ দশম শতাব্দীর যে মূর্তি, তার মধ্যে অন্যতম ছিল রাজশাহীর নাগাইলে পাওয়া গরুর মূর্তি, এই একটা ধ্যানমগ্ন।
দিনাজপুরের মঙ্গলবাড়িতে পাওয়া দুর্গা মূর্তি, দুর্গা মূর্তি এখানে ধ্যানমগ্নতা থাকবে না দুর্গা মূর্তিতে, এখানে মানে ধ্যানমগ্নতার বৈশিষ্ট্য হয়তো এই গরুর মূর্তিতে ছিল। আবার দুর্গা মূর্তিটা পাওয়া গেছে, তাতে ধ্যানমগ্নতা না থাকলেও ওই যুগেই। বগুড়ার সিলিমপুর পুর ও পাওগাছায় পাওয়া বরাহ মূর্তি এবং ইন্দ্রমূর্তি, এই দুটোতে ধ্যানমগ্নতার বৈশিষ্ট্য থাকতে পারে। তাহলে আমরা গল্পটাকে পাঠ করে নিলাম। গল্প পাঠ করার পর এইচ ডাব্লিউটা দেখে নাও। বাড়ি থেকে তুমি নিজে তিনবার জোরে জোরে রিডিং পড়বে। গার্জিয়ান যদি না শোনে তাহলে তোমাকে আবার তিনবার পড়তে হবে, অর্থাৎ পড়ার সময় গার্জিয়ানকে বলবে আমি পড়ছি তুমি শোনো। এবার চলে যাব আমরা পর্ব নাম্বার টুতে। পর্ব টুতে কি পাবো? শব্দার্থ পাবো। শব্দার্থগুলো নোট করবে এবং মুখস্থ করতে হবে সেগুলোকে। দেখো, ভাস্কর্য, ভাস্কর্য বলতে মূর্তি নির্মাণ, মূর্তি নির্মাণের শিল্প, তাকে ভাস্কর্য বলে। অবয়ব অর্থাৎ দেহ, নির্মাণ অর্থাৎ তৈরি করা, নির্মাণ তৈরি করা। পরবর্তী খোদাই, কোনো কিছু কেটে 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 তৈরি করা, তাকে খোদাই বলা হয়। রুচিশীল, ভালো মনোভাবের, ভালো মনোভাবের পরিচয়, তাকে রুচিশীল বলে। রাজ্যাঙ্ক, রাজত্বের সময় উল্লেখ, তাকে রাজ্যাঙ্ক বলা হয়। অন্যতম, বিশেষ, বিশেষ, শৌর্যবীর্য, বীরত্ব, বহিরঙ্গ, বাইরের থেকে দেখা যায় শরীরের যে অংশ, স্ফীত, খোলা, ভাস্কর, যিনি মূর্তি তৈরি করেন তাকে ভাস্কর বলা হয়। ধ্যানমগ্ন, ধ্যান করা অবস্থা, তাকে ধ্যানমগ্ন বলা হয়। এবার চলে যাব আমরা পরবর্তী পর্ব, বিপরীত শব্দ, পর্ব থ্রি। পর্ব টু এবং থ্রি একসাথে এইচ ডাব্লিউ বলছি। সূচনা, সমাপ্তি, সূচনার বিপরীত সমাপ্তি, নির্মাণ, ধ্বংস, রুচিশীল, কুরুচি সম্পন্ন, এরপরে যাব কোমল, কঠিন, সম্বলিত হীন বা নেই এমন, স্বতন্ত্র, স্বতন্ত্র বলতে সবকিছুর থেকে আলাদা, অন্যের দ্বারা প্রভাবিত, অন্যটার মতো, তাকে বিপরীত হয়ে গেল। বহিরঙ্গ, অন্তরঙ্গ, অন্তরঙ্গ, সমসাময়িক, বহু আগের অথবা পরের বললেও হয়, দান, গ্রহণ, প্রকাশ, অপ্রকাশ, অপ্রকাশিত বা প্রকাশ না করা, প্রকাশ না করা, নির্মিত, ধ্বংস করা, ধ্বংস করা, পূর্ণ, খণ্ড, অর্ধেক হলে তাকে খণ্ড বলবো। তাহলে এই যে পর্ব টু এবং থ্রি, এই দুটোকে মিলিয়ে এইচ ডাব্লিউটা দেখে নাও, দুটোকে মিলিয়ে এইচ ডাব্লিউ দিচ্ছি। খাতায় প্রথমে লিখবে, খাতায় লিখবে, তারপরে এটাকে মুখস্থ করবে, মুখস্থ করবে, ব্যাস। যাব পরবর্তী পর্ব, পর্ব ফোরে। পর্ব ফোর, নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। উত্তর কিভাবে দেবে? আমি মুখে বলবো, সেটাকে শুনবে, শোনার পরে তুমি নিজে গুছিয়ে লেখার চেষ্টা করবে। এক দাগ, দুর্গা মূর্তি কোথায় পাওয়া গেছে? এই যে দুর্গা মূর্তিটা কোথায় পাওয়া গেছে, এই প্রশ্নের উত্তরটা কিন্তু গল্পের মধ্যে একদম স্পষ্ট রয়েছে। অর্থাৎ তুমি এখান থেকে গল্পে চলে এসে সেখান থেকে লিখবে যে দিনাজপুরের মঙ্গলবাড়িতে দুর্গা মূর্তি পাওয়া গেছে, এভাবে বই থেকে দেখে লিখবে। দুই দাগ, বগুড়ার সিলিমপুর ও পাওগাছায় পাওয়া মূর্তিগুলোর নাম কি কি? চলে যাবো আবার গল্পে। বগুড়ার সিলিমপুরে পাওয়া মূর্তি হচ্ছে বরাহ মূর্তি এবং পাওগাছায় পাওয়া গেছে ইন্দ্র মূর্তি। ঠিক আছে, ইন্দ্র মূর্তি হবে, এটা বানানটা ইন্দ্রা আছে, ইন্দ্র করতে হবে। যাব পরবর্তী প্রশ্ন তিন দাগে, পাল ভাস্কর্য শিল্পের দ্বিতীয় পর্বের বৈশিষ্ট্য কি ছিল? এটা আমরা পেয়েছি যে দেহ দেহ বিশাল হবে, লম্বাটে হবে, অঙ্গ প্রত্যঙ্গ আর দেহ লম্বাটে হবে। তাহলে দেহ বিশাল আর দেহ এবং অঙ্গ প্রত্যঙ্গ লম্বাটে, দুটো কথা কিন্তু লিখতে হবে। চার দাগ, কোন পাথরের মূর্তি নির্মাণ করা হয় পাল যুগে? কালো পাথর, মনে আছে আমাদের। মূর্তির দৈহিক গঠনের দিকে নজর দিতে শুরু করেন কে? ভাস্কর, যারা মূর্তি তৈরি করে সে।
মাংস ও চামড়ার খাদ স্পষ্ট ছিল কোন রীতিতে? নবম নবম যুগের নবম শতাব্দীর নবম শতাব্দীর শিল্প রীতিতে, এভাবে লিখতে হবে। তারপরেরটা সাত দাগে আছে, মূর্তি কোন অবস্থায় ছিল? বুদ্ধ মূর্তি। আচ্ছা, বুদ্ধ মূর্তি কোন অবস্থায় ছিল? গল্পে চলে আসো। গল্পে দেখো বুদ্ধ মূর্তি আমরা কোথায় পেয়েছিলাম? এইখানে দেখো, মূর্তিগুলো সুবিশাল দেহ, বহিরঙ্গকে স্ফীত করা মূর্তিগুলোর প্রধান বৈশিষ্ট্য। দেহ হচ্ছে নির্মাণ ভাস্কররা দৈহিক দিকে নজর দেয়, মূর্তির চেহারা প্রকাশ ঘটে, ধ্যানমগ্নতা ফুটিয়ে তোলা হয়। মূর্তিগুলো রাজশাহীতে পাওয়া গরুর মূর্তি, এগুলো কিন্তু পরবর্তী যুগে। ঢাকার এইখানে দেখো, এই যে কুমিল্লা অঞ্চলে পাওয়া এবং জাতীয় জাদুঘরে রক্ষিত বুদ্ধ মূর্তি এবং দিনাজপুরের মঙ্গলবাড়িতে পাওয়া বিষ্ণু মূর্তি, দশম শতাব্দীতে নির্মিত ভাস্কর্যগুলি। আচ্ছা, এখানে দেখো বুদ্ধ মূর্তি কিন্তু এখানে পাইনি আমরা। এইখানে আর একটা বুদ্ধ মূর্তি আছে, এখানে যখন পেলে না তখন কি করবে? পরীক্ষার হলে আমাকে কিভাবে এগোতে হবে? আবার গল্পের এই জায়গাটা চলে যাবে। এই যে ক্ষুদ্র আয়তন বিষ্ণু, এটা হচ্ছে একটা মূর্তি, আর একটা এইটা হাতিকে বশ করার চেষ্টারত বুদ্ধ মূর্তি। তাহলে হাতিকে বশ করার চেষ্টারত, তাহলে বুদ্ধ মূর্তির কোন অবস্থা ছিল? হাতিকে হাতিকে বশ করার অবস্থায় ছিল, হাতিকে বশ করার অবস্থায় ছিল। আর কি স্ফীত করা হতো কোন অঙ্গকে? বহিরঙ্গকে। নয় দাগ, বুদ্ধ মূর্তি কোথায় রক্ষিত আছে? বুদ্ধ মূর্তি রক্ষিত আছে জাতীয় জাদুঘরে। দেখি কোথায় লেখা আছে জাতীয় জাদুঘরে রক্ষিত বুদ্ধ মূর্তি, এই পেরে যাবে এটা। দশ, পাল ভাস্কর্য শিল্পের প্রথম পর্বের অবসান হয় কবে? অষ্টম শতাব্দীর শেষে, কারণ নবম শতাব্দীতে নতুন শিল্পরীতি চালু হয়ে যায়। তাহলে আমরা আমাদের পর্ব নম্বর ফোরে দশটা প্রশ্ন পেলাম, তাই তো? এই দশটা প্রশ্নকে তুমি প্রশ্ন লিখবে লাল কালি দিয়ে, আর এই দশটার উত্তরও লিখবে কালো কালি দিয়ে, এইভাবে লিখতে হবে। যাব সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। পর্ব নাম্বার ফাইভ, পর্ব ফাইভ এমসিকিউ, অর্থাৎ এমসিকিউতে আমাদের টিক চিহ্ন দিতে হয়। পরিচ্ছদ কথাটির সাথে যুক্ত কোনটি? পোশাক কথাটা যুক্ত, পোশাক, এইটা এটা এটা হবে না, পোশাকের সাথে পরিচ্ছদ থাকে। পরি আচ্ছা এখানে দুই দাগ, পূর্ণ অবয়ব মূর্তি নির্মাণ, এটা পাল রাজাদের শিল্পরীতির কোনটা দিক? পূর্ণ অবয়ব, চরিত্রের দিক, প্রধান বৈশিষ্ট্য, গঠন, ঐচ্ছিক বিষয়। তাহলে প্রধান বৈশিষ্ট্য ছিল পূর্ণ অবয়ব। আর একবার আমাদের কনফার্ম হতে হবে পূর্ণ অবয়ব, এই যে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে পূর্ণ অবয়ব, তাহলে প্রধান বৈশিষ্ট্য, তাহলে এইখানে আমাদের বি অপশনটা সঠিক করতে হবে, প্রধান বৈশিষ্ট্য। যাব তিন দাগে, খাঁজ কথাটির বিপরীত অর্থ কি? খাঁজবিহীন, হ্যাঁ এটা সঠিক। মসৃণ, এটাও সঠিক। সমান, এটাও সঠিক। তাহলে সব সত্য, সঠিক উত্তর হবে সব সত্য। চার দাগ, নবম শতাব্দীতে ভাস্কর্য শিল্পের দ্বিতীয় পর্বের সূচনা হয় কাদের? পাল রাজাদের, এইটা হবে সঠিক উত্তর। যাব পাঁচ দাগে, পুরুষ মূর্তিগুলোর কেমন কেমন কেমন, আচ্ছা পুরুষ, এইখানে প্রশ্নটা কি, পুরুষ মূর্তিগুলোর কেমন কেমন, পুরুষ মূর্তিগুলোর আকৃতি কেমন হবে? আকৃতি, আকৃতি কেমন? ক্ষুদ্র, বিশাল, লম্বা, মোটা, কিরকম? তাহলে কোনটা করব? আকৃতি বললে কিন্তু বিশাল আকৃতি বলতে হবে। ছয় দাগ, দশম শতাব্দীতে ভাস্কর্যে কোন সময়ের প্রভাব বিদ্যমান? দশম শতাব্দীতে, নবম শতাব্দীর, নবম শতাব্দীর প্রভাবটা খানিকটা ছিল। সাত দাগ, স্ফীত না করলে কেমন হয়? স্ফীত না করলে সরু হয়, স্ফীত মানে মোটা আর না হলে সরু। এ যুগে কোন প্রকার মূর্তি নির্মিত হয়নি? তারিখ সম্বলিত হয়েছে, পূর্ণ অবয়ব হয়েছে, স্ফীত হয়েছে, তাহলে সব অসত্য, এইটা ঠিক, সব অসত্য। এখানে গরুর মূর্তি কি? একটি দেবতা, একটি গরু, একটি ষাঁড়, একটি লম্বা মূর্তি। তাহলে এই যে গরুর মূর্তি, একটি লম্বা মূর্তি বা দেবতার মূর্তি, তা আমরা তো লম্বা মূর্তির বৈশিষ্ট্যের মধ্যেই গরুর মূর্তিটা পেয়েছিলাম। দেখা যাক, চলে আসো আবার গল্পে, গরুর মূর্তি কোথায় আছে? এইখানটায় আছে। দেখো, দৈহিক গঠনের দিকে নজর দিতে শুরু করে, মূর্তির চেহারা একটা বিশেষভাবে প্রকাশ হয়, তার ধ্যানমগ্নতা ফুটিয়ে তোলা হয়। সমসাময়িককালে নির্মিত মূর্তিগুলোর মধ্যে অন্যতম ছিল রাজশাহী নাগাইলে পাওয়া গরুর মূর্তি। এবার লম্বাটে মূর্তি বা এখানে ধ্যানমগ্নতার মূর্তি কোনোটার কিন্তু পরিচয় এখানে পাচ্ছি না। তাহলে আমরা কি করব? আমরা চলে যাব, আমাদের সাধারণ জ্ঞান প্রয়োগ করব। একটি লম্বা মূর্তি বললেই ভালো হবে, কারণ ওটা গরুর যে দেবতা সেটা কিন্তু ওখানে উল্লেখ করা নেই। তাহলে একটা লম্বা মূর্তি, এটাই ঠিক হবে। দেবতা কথাটা কেটে দিতে হবে এখান থেকে, অপশানটা একটু চেঞ্জ করে দেবো। একটি একটি মানুষ এইটা করে দিলাম। চলে যাব পরবর্তী প্রশ্ন দশ দাগে। সূর্যমূর্তি কোথায় আছে? বোধগয়ার দরজার উপরে। চলে যাব সূর্যমূর্তি, আমাদের বারবার দেখে নিতে হবে, তা নাহলে ভুল হয়ে যাবে। তাহলে সূর্যমূর্তি আছে বোধগয়ার দরজার উপরে, সূর্যমূর্তি। এই তাহলে আমার অপশানটা কোনটা? অপশান হবে এ, এটা হবে। দশ দাগ কমপ্লিট হলো। প্রশ্ন লিখবে পুরোটা লাল কালি দিয়ে, আর চারটে option A B C D, চারটে অপশানকে লিখবে কালো কালি দিয়ে, আর যেটা সঠিক সেটা টিক দেবে আবার লাল কালি দিয়ে। কালি মেনটেন করে কিন্তু করতে হবে। পর্ব ছয় কি আছে? পদ চিহ্নিত করা এবং তার পরিবর্তন করা। শিল্প বিশেষ্য পদ, শৈল্পিক বিশেষণ পদ, প্রধান বিশেষণ পদ আর প্রাধান্য হচ্ছে বিশেষ্য পদ, নির্মাণ বিশেষ্য পদ আর নির্মিত বিশেষণ পদ, পাথর বিশেষ্য পদ, পাথুরে বিশেষণ পদ, প্রকাশ বিশেষ্য, প্রকাশিত বিশেষণ, স্ফীত বিশেষণ আর স্ফীতি বিশেষ্য। এই যে বিশেষ্য বিশেষণটা কেন হলো এটা আমি আগে বহুবার বলেছি, এটা বুঝে নিতে হবে। এবং ছয়টা আমি করেছি, তুমি এক থেকে ছয় পর্যন্ত করার পর আরো চারটে এক্সট্রা করবে, দশটা করে রাখবে, দশটা থাকবে তোমার এইচ ডাব্লিউ। পর্ব সেভেনে চলে আসো। পর্ব সেভেন, ক্রিয়ার কাল নির্ণয় করবো, তাকে পরিবর্তন করব। একে একের এ কোথার থেকে নেওয়া? বইয়ের থেকে নেওয়া, সেটার কালটাকে নির্ণয় করতে হবে। দ্বিতীয় পর্বের সূচনা হয় বর্তমান কালে হয়, আর একে পরিবর্তন করছে, দ্বিতীয় পর্বের সূচনা হয়েছিল অতীত, দ্বিতীয় পর্বের সূচনা হবে হবে ভবিষ্যৎ। নতুন মাত্রা দান করেছিল অতীতকাল, নতুন মাত্রা দান করে বর্তমানকাল, নতুন মাত্রা দান করবে ভবিষ্যৎকাল। অর্থাৎ পদটাকে চিহ্নিত করলাম এখানে আর পরিবর্তন করলাম এখানে। এখান থেকে এইচ ডাব্লিউ যেটা থাকবে সেটা হচ্ছে এক দাগ থেকে দশ দাগ, দুটো তো আছে করেই দিয়েছি, দশটা তুমি করবে নিজে নিজে করবে। তাহলে টোটাল এইচ ডাব্লিউ যেভাবে যেভাবে বললাম, যে কালি দিয়ে বললাম সে কালি দিয়ে কমপ্লিট করবে। নির্দিষ্ট সময় খাতা জমা করতে হবে। আজকের মতো ক্লাস এখানে শেষ করছি, টাটা।